ভোটার নির্বিঘ্নে ভোট দিতে পারছে না, কারণ ভোটার এর ওর হাতে পড়ে যাচ্ছে।
উত্তাপ আমি এটাকে উৎসবে হিসাবেই দেখছি আর কি। উৎসব যেখানে হবে ছোটো মোটো হতে থাকবে।
সাড়ে তিন বছর পর ফের ব্যবসায়ী সমিতির নির্বাচন ঘিরে সরগরম নকশালবাড়ি। বৃহস্পতিবার নির্বাচনকে ঘিরে উৎসবের আমেজ দেখা গেল এলাকা জুড়ে। এবারের নির্বাচনে প্রার্থী জননেতা থেকে হেভিওয়েটরাও। জানা গেছে, চোদ্দোশো উনসত্তর জন ব্যবসায়ী ভোট নিয়ে আজ শুরু নির্বাচন। আগামী বাইশে সেপ্টেম্বর রয়েছে গণনা। এবার দুটি প্যানেলে পঞ্চাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায়, তেরো জন প্রার্থী জিতলেই হবে বোর্ড গঠন। এবার এই নির্বাচনে প্রার্থী হয়েছেন তৃণমূল পরিচালিত শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পৃথ্বীশ রায় ও বিরাজ সরকার, মনিরাম গ্রাম পঞ্চায়েত প্রধান গৌতম ঘোষ, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, জেলা বিজেপির প্রাক্তন সহসভাপতি দিলীপ বারুই, সিপিআইএমের প্রাক্তন প্রধান রাধা গোবিন্দ ঘোষ ও নারায়ণ কর্মকার, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি শত্রুঘ্ন সাহানি। এছাড়াও বিদায়ী বোর্ডের সভাপতি নিখিল ঘোষ ও সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র পাঠকও। সঙ্গে লড়াইয়ে ব্লক কংগ্রেস নেতা গৌতম আচার্য ও নেপাল ঘোষ। সকাল থেকেই ভোট পর্ব শান্তিপূর্ণভাবে চললেও অভিযোগ উঠেছে বুথ জ্যাম করার। গোটা ঘটনায় নির্বাচন শান্তিপূর্ণ করতে কড়া পুলিশি প্রহরা নকশালবাড়ি মারোয়ারি ভবনে।
দেখুন, নকশালবাড়ি একটা ঐতিহ্যশালী জায়গা, আমরা সকলে জানি। মানে বিশ্বের দরবারে নকশালবাড়ির একটা আলাদা গুরুত্ব আছে। আর নকশালবাড়ির ব্যবসায়ী সমিতি ভোটও তাই, আমাদের কাছে এটা আবেগ। এটা মানে আজকের থেকে নয় যে আজকে আমি সভাধিপতি হয়েছি দেখে আজকে এই ভোটেরই, এটার গুরুত্বটা সত্যি অপরিসীম। আমরা পঞ্চায়েত ইলেকশন, মহকুমা পরিষদ ইলেকশন যেমন করছি, তার চেয়েও বেশি উচ্ছ্বাস দেখবেন আপনি যে এই ইলেকশন হয়, কারণ এই ইলেকশনটা বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা কিন্তু ভোটদান করেন এবং নিজস্ব মতামত প্রকাশ করেন। এটাতে নকশালবাড়ি, মনিরাম, হাতিঘিসা সহ শিলিগুড়ি, বাগডোগরা, খড়িবাড়ি, বাতাসি সব জায়গার লোকের কিন্তু সমন্বয় এই ভোটটা। এটা একটা টোটাল মহকুমা পরিষদের ভোট আমরা বলতে পারি। আর মানে অন্যান্য ব্যবসায়ী সমিতির মতো এটা ভোট না, এটা একটা প্রেস্টিজিয়াস লড়াই, যে এটা তো কোনো রাজনৈতিক রং নেই। তারপরেও দুটো প্যানেল হয়েছে, একটা আমাদের প্যানেল আর একটা ওদের ঘোষিত সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের জোট প্যানেল। ওনারা নিজেরাই বলেছেন, আমরা তো এগুলো বলি না, এটা রাজনীতির জায়গাও না। আমাদের প্যানেল আমাদের মতো আছে। এখন যেরকম ভোট যাচ্ছে, আমার মনে হয় এটা রেকর্ড সংখ্যক সিট নিয়ে আমরা এবার কিন্তু ব্যবসায়ী সমিতি আমরা আসছি। আর কি বললাম, মানে এই ভোটে দাঁড়ানোটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে পাঁচবার এটা নিয়ে ফিফথ টাইম আমার আমি ক্যান্ডিডেট। একটা এই ভোটের একটা আলাদা গুরুত্ব আছে। আমি আগেও বললাম যে এই ভোটটা একদম সরাসরি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ হওয়া, অনেক নতুন নতুন মানুষকে চেনা, মানুষের জন্য তো আমরা সারা বছর কাজ করি, এটাতে আরেকটু জায়গা বড় পাওয়া যায়। ছোট ভোট বলে মানে এই না যে এটা ব্যবসায়ী সমিতি ভোট, এটার কোনোই নেই। এটাতে যে আজকে চোদ্দোশো বিরাশি জন ব্যবসায়ীরা বিভিন্ন প্রান্তের ভোট দেবেন, তার প্রত্যেকের ফ্যামিলি আছে, এটা একটা এমনই ভোট যে আমরা আমরা আমাদেরকে ই করতে চাই যে আমরা যে কাজ করছি, কতটা কাজ আমরা করতে পারলাম, মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটা কতটা আছে, মানুষ আমাদেরকে কিভাবে অ্যাকসেপ্ট করছে, এটাও কিন্তু আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার এটাও দেখার, এটা একটা এটা একটা বড় বড় প্ল্যাটফর্ম।
দেখুন, ভোট তো জনগণের ভোট, ব্যবসায়ী সমিতি যারা সদস্য তারা ভোট দিবে, কিন্তু এই ভোটটাকে প্রহসনে পরিণত করার একটা চক্রান্ত তারা করছে। কারণ আমরা প্রথমেই দেখলাম যে লোকটা হেঁটে যেতে পারে তাকে তারা দুজন ধরে নিয়ে চলে যাচ্ছে। আমি ইলেকশন কমিটি যে আছে তাদেরকে বললাম, তাদের মাইকিং করা সত্ত্বেও তারা মানছে না। জনপ্রতিনিধিরা আছে, সভাধিপতি স্বয়ং আছে, তারপরেও সেই রুলস মানছে না। একশো মিটারের পরে থাকার কথা, তারা পোলিং এজেন্ট একটার পর একটা বসিয়ে দিচ্ছে। মানে একটা এমন একটা প্রোপাগান্ডা সৃষ্টি করতে চাচ্ছে, মানুষ যেন ভীত সন্ত্রস্ত হয়ে তাদের পক্ষে ভোট দেয়, এরকম একটা প্রক্রিয়া তারা চালাচ্ছে। কিন্তু আমরা জনগণের কাছে বলবো, ভোট আপনার সম্পূর্ণ নিজস্ব অধিকার, আপনি প্রয়োগ করুন, কাকে আনবেন কাদেরকে আনবেন সে সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এই ভয় ধমকি, এই জুমলাবাজি এগুলোর মধ্যে থাকবেন না, আপনাদের নিজেদের ভোট নিজেরা দিন। আমরা অন্ততপক্ষে নিয়ম মেনে চলবো। আমরা একশো মিটারের দূরেই আছি, তারা জড়িয়ে জটিয়ে আছে। যেটা হয় নির্বাচন, একটা ব্যবসায়ী সমিতি নির্বাচনকে এইরকম একটা করা ঠিক হলো না এদের, আমরা একটা ভালো চোখে নিলাম না। আমিও প্রার্থী এবং আমি কোঅর্ডিনেটার, আমি বারবার ঢুকতেই পারি সেই হল ঘরে, কিন্তু আমি তো ঢুকছি না। আমি একবারই অভিযোগ করে আসছি ইলেকশন কম কমিটিকে যে আপনারা এদেরকে বার বার করুন, ভোটারকে নির্বিঘ্নে ভোটটা দিতে সাহায্য করুন। ভোটার নির্বিঘ্নে ভোট দিতে পারছে না, কারণ ভোটার এর ওর হাতে পড়ে যাচ্ছে।
প্রত্যেককে নমস্কার। প্রত্যেক যারা, প্রথমে আমি আমার ব্যবসায়ী বন্ধুরা যারা আছেন প্রত্যেকের কাছে আবেদন রাখছি যে আপনারা এসে ভোটটা দিন। আপনাদের এখন যে প্রশ্নটা হলো উত্তাপ, আমি এটাকে উৎসবে হিসাবেই দেখছি আর কি। উৎসব যেখানে হবে ছোটো মোটো হতে থাকবে, এটা it's part of the vote, এটা বড় একটা ইস্যু নিচ্ছি না। তবে প্রত্যেকের কাছে আবেদন রাখছি যে আপনারা আসুন, উৎসব একটা আকার নিয়েছে, সেই উৎসবটাতে আপনারা অংশগ্রহণ করুন এবং ভোটটা দিন, যাতে ব্যবসায়ী সমিতি যারাই জিতুক, ব্যবসায়ী সমিতিটা আমাদের কাছে ভালোবাসার জায়গা, সে ব্যবসায়ী সমিতিটা আগামী দিনে যাতে ঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং সামগ্রিক নকশালবাড়ির ব্যবসায়ী বন্ধুদের এবং সামগ্রিক সামাজিক, আর্থসামাজিক এবং সাংস্কৃতিক জগৎটা যে আছে আমাদের, সেটা উন্নতি ঘটুক, এটার জন্য আবেদন রাখছি কি প্রত্যেককে আসুন এবং নিজের ভোটটা দিন।
নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, News Metro.